আপনারা কি জানেন কেন কার্তিক পূজা করা হয়? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হিন্দু পুরাণ মতে কার্তিক বা স্কন্দ শক্তির প্রতীক, যিনি জন্মেছেন দেবতাদের রক্ষার জন্য।
যখন শিবের তেজ অসহ্য হয়ে উঠল, তখন সেই তেজই দেবতাদের সেনাপতি কার্তিকেয়ের বীজ ধারণ করল। সাবস্ক্রাইব করুন SRG GOD TRENDING চ্যানেলটি।
ছয়জন কৃত্তিকা দেবী এই শিশুকে লালন পালন করেন, তাই তিনি ষণ্মুখ ফরসন।
পুরাণ বলে ছয় মাতা, ছয় দিক এবং ছয় গুণের সম্মিলিত শক্তিই হল তার ছয়টি মাথা। কৃত্তিকা দেবী অম্বা, দুলা, নেত্র, নয়না, বৈশাখী এবং মহেশ্বরী কার্তিকেয়কে আলাদা আলাদা শক্তি প্রদান করেন।
এরা ছয় উপাদানকে নির্দেশ করে: অগ্নি, আকাশ, জল, বায়ু, ভূমি আর মন শক্তি।
ষড়ানন মানে ছয় দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঊর্ধ্ব এবং অধ। তিনিই সেই সেনাপতি যিনি সমস্ত দিক রক্ষা করেন। ছয় মাথা তার কৌশল, বুদ্ধি, তেজ, ধৈর্য, দয়া আর বিচারের রূপ।
ছয়টি মাথা একযোগে ছয়টি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার শারীরিক ও মানসিক ক্ষমতাকে বোঝায়।
দর্শনশাস্ত্রে বলা হয়, যেখানে জ্ঞান, ক্রিয়া এবং শক্তির মিলন ঘটে, তাই হল ষড়ানন স্কন্দযান।
ছয় শক্তি, ছয় রূপ, এক একটি মাথা এক একটি শক্তির নিয়ন্ত্রক।
স্কন্দের ছয়টি মাথা যুদ্ধের ছয়টি কৌশল পরিচালনা করে: পর্যবেক্ষণ, গতি, প্রতিরক্ষা, আক্রমণ, সিদ্ধান্ত এবং বিজয়।
ত্রিপুর বধ ও অসুর বিনাশে তার ছয় মাথা ছয় দিক থেকে নজরদারির প্রতীক।
ছয় মা লালন করলেও শিব পার্বতীর সন্তান হিসাবে তিনি সমস্ত মাতৃত্বের প্রতীক। দক্ষিণে তাকে আরুমুখম বলা হয়, যার অর্থ জ্ঞান এবং বীরত্বের ষড়ানন দেবতা। ভক্তির পথে ছয়টি মাথা ছয়টি পথের সাধনা সংগ্রহ করে, যা এক মহান পথে মিশে যায়। আর বর্ষা, যা অজ্ঞানতার অন্ধকারকে বিদ্ধ করে, তা হল ছয়টি শক্তির সংমিশ্রণ। আধ্যাত্মিকভাবে ষড়মুখ মানে মানবের ছয় দিকের পরিপূর্ণতা।
কার্তিক শিক্ষা দেন যে একজন মানুষ তার নিজের ছয়টি রিপুকে জয় করতে পারলে সত্যিই শক্তিশালী হয়ে ওঠে। কার্তিকের ছয়টি মাথা শুধু পৌরাণিক কাহিনী নয়, তারা মানব শক্তির পূর্ণরূপ, যেখানে মা, শক্তি, জ্ঞান এবং যুদ্ধ সব এক হয়ে যায়।
SRG GOD TRENDING চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।